এই জন্য অনেকেই লিখতেন হজরত শেখ হাসিনা রহমতুল্লাহ আলাই এখন নাবুজিবিল্লা নাবুজিবিল্লা বলো তাই না সেদিন তো একটারও বাবা যায়নি এখানে অনেক লোক ছিল সেদিন ওই ওদের দলে ঘুর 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 করি বেড়াই তো খাওয়াল লোবে খাওয়াল এখন তারা হারাই মারাই গাজি হইছে এখন মাথায় একখান টুপি দিয়ে হাজির মাল ঘাড়ে দিয়ে খোসা খোসা দাঁড়িয়ে রেখে এখন পিস সাহেব সেজেছে আমার ইউনিয়নে যে আমার নামে মামলা দিয়েছিল ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি আমি মাঝে একদিন বাড়ি যেয়ে দেখি উনি একটা বেঞ্চিতে বসে আছে মুখি দাড়ি মাথায় টুপি গলায় হাজির ওমার হাতে তসবি কি পড়তেছে আল্লাহ ভালো জানে আমার দেখে বলতেছে সালাম আলাইকুম জেহাদি ভালো আছো তাই আমি বললাম ভালো তো আছি তোমারই অবস্থা কেন কে আমি এখন ভালো হয়ে গেছি না তাই কইছে কিরাম ভালো হয়েছে তুমি তুমি তো আমার নাম মামলা দিলে ওই সব কথা মনে করি না ও যেটা হয়ে গেছে গেছে আগে ছিল আওয়ামী লীগ এখন হয়েছি জমাত আগে ছিল কি আর এখন হইছে কি জমা জমাত জমাত তাই বলতে তুমি জমাত কবে তো হইলে ভাই কইছে না ভোজ ভাই আজিজুল ভাই আমি জমাত হয়েছি তা তাই আমি বলছি জমাত হয়েছে তো তোমার জমাতে নেছে তো কয় নেক আর না নেক আমি জমাত তাইমতে জামাত ইসলাম করতে গেলে কি কি লাগে বলো তো কয় অত লাগা লাগি দরকার নেই আমি আজকেতে জমত তাহলে এইরকম আগে ছিল আওয়ামী লীগ এখন জমাত হয়ে গেছে আর লোক আছে না নাই এখানেই আছে এখানেই আছে আছে যদি এখানে না পেক্ততে তাহলে আমাদের ভাইদের নামে মামলা দियोছিল কে শেরপুরের ভাইরা যখন ঘরে এসে ঘুমাই থাকত ওই শেরপুরের যে পুলিশ যে জেনে ধরাই দিয়েছিল এই ফেরাউনের বাচ্চারা তারা এখন টুপি মাথায় যে জবাবছে যে জবাবছে যে জবাবছে যে এক ভাই আর এক ভাইয়ের বিরোধিতা না করলে কখনো পুলিশের ক্ষমতা ছিল না এই আট দশ কিলোমিটার রাস্তায় এসে পুলিশ আসামি খুঁজে পায় রাস্তার থেকে এত দূর বাড়ি পুলিশ কি করে বুঝলো যে ওই জায়গায় বাড়ি এই শয়তানের বাচ্চারা রাস্তা থেকে ডেকে এনে ঘরের দরজায় লাগাই দিয়ে থিয়ে কোলা বাগান থেকে কে পড়েছিল এখন জোমাত থেকে চাও টাইগার গিরে ছড়াই ফেলবে একদম এই 24 লাখ ইমাম মদিনার স্ত্রীরা যদি কুরআন বুকে নিয়ে রাস্তায় নেমে দ্বীন কায়েমের জন্য রাস্তায় নামতো খোদার কসব শেখ হাসিনা কেন শেখ হাসিনা কেন খালেদা জিয়া কেন সর্বদলের থেকে যদি তাদের সব মৃত্যু কিন্তু আমাদের দেশের হুজুররাই ইসলাম চায় না আমাদের দেশের মৌলবিরাই ইসলাম কায়েমের দিন কায়েমের বিরোধী এরকম মৌলবি আমাদের এলাকায় আছে না নাই আরে বাপ রে বাপ বিগত সাড়ে পনেরো বছর একটাও গরম কথা বলতো না মসজিদও বলতো না ময়দানও বলতো না তাও ইমাম মাদ্দিন সাহেব মাঝে মাঝে জিজ্ঞেস করতেন হুজুর আগে যে খুব গরম গরম কথা বলতেন এখন আর বলেন না কেন কয় এখন লাইন খারাপ আবার তারাই শেখাছি কাছিনা চলে যাবার পর এমন গরম গরম কথা ময়দানে বলতেছে দেখলি মনে হয় ওরাই রাজমিস্ত্রি আর আমরা জোগাড়িয়ে কথা বলেন কথা বলেন কথা বলেন তিনশো লোক নিয়ে কেটে পড়ল খেলো তৃতীয় যুদ্ধের নাম হলো আহাজাব আহাজাবের আরেকটা নাম আছে হলো খাল খনন আরেকটা নাম আছে পরীক্ষা খনন এই আরেকটা নাম আছে খন্দক এইভাবে কয়েকটা নাম আছে এই সুরা আহাজাবের নাম এই যুদ্ধে আল্লাহর রসুলের সংখ্যা ছিল তিন হাজার কয়েক হাজার আরও জোরে তিন হাজার কাপেররা ছিল কয় হাজার দশ হাজার কাপের মোকাবেলা নবী এবার সাহাবীদেরকে বললেন বদরে আমরা জিতে গেছি অহুদে মারি খেয়েছি এবার আমরা কি করতে পারি সাহাবিরা পরামর্শ করলেন ইয়ার সুলাল্লা এবার আমরা মদিনা সংরক্ষণ করব তাই খালখনন করা শুরু হলো খাল খননের কাজ চলল খননে আল্লাহ নবী নিজেই অংশগ্রহণ করলেন খালখনন শেষ হয়ে গেল নির্ধারিত দিন কাফেরেরা ও আবু সুফিয়ানের নেতৃত্বে দশ হাজার বাহিনী আসলো এসে দেখে একটা অন্য রকম কারবার যুদ্ধ হয় তরবারির যুদ্ধ হয় তীর ধনুকির এখন দেখছিস চারিপাশে সব খাল খনন করিস এবার কাপেরা ওই দিকে এসে হুমকে দেওয়া দাবি করলো মুসলমানেরা এইদিকে হুমকে দেওয়া দাবি করতেছে কাপেরা বলতেছে পার হই আর মুসলমানেরা বলতে খালে নাম খালে নাম আর ওরা বলতে পার হই হয় খেলা হবে কে কি তাই তাই হয়েছে না তাই হয়েছে না আগে ও বাইজুল কাদা শুধু বলতে খেল না হবে আর আমরা বলতাম তালি খালে নাম কিন্তু ওরাও নামতো না আমাদেরও নামতি দিত না কথা বলেন ঠিক না বে ঠিক মাঠে নামতে দেইনি ওরাই শুধু একাই বলতো খেলা হবে দুই পক্ষে হুমকে ধুমকি তীর মারামারি করে যুদ্ধে জয়ও হয় না পরাজয়ও হয় না এবার আল্লাহ নবী চিন্তা করলেন যুদ্ধের বয়স তো প্রায় এক মাস হয়ে গেল যুদ্ধে জিত না হারেও না ঘটনাটা কি আমি কোন কোন সুরার কথা বলতেছি আমি কিন্তু বেগুনির মতন আস্তে আস্তে ঘুরে যাচ্ছি হ্যাঁ বুঝেছেন তো বুঝেছেন তো এরপরে শেষের দিকে যাব ইনশাল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন যুদ্ধে পরা যায় কিছুই হয় না ঘটনাটা কি সাহাবীরা বলেন ইয়া আপনি একটু আল্লাহর কাছে শোনেন দি আল্লাহর কাছে কি শুনেছেন নবী জানি না নবী বলতেছেন যে আমাদের একটা সুন্নতের সুন্নতের খেলা হয়ে যাচ্ছে সেটা কি আমাদের মেসোয়াক করা সুন্নতটা মনে হয় বাদ পড়ে যাচ্ছে আগামীকাল তাহাজ নামাজ পড়ে সবাই লাইন দিয়ে বসে বসে মেসোয়াক করবা সবাই মেসোয়াক করতে শুরু করলো আবু গোয়েন্দা বিভাগের লোক পাঠালো দেখতো মুসলমানেরা কিভাবে সাজতেছে এবার কাফেরেরা খালের ওই থেকে শিয়ালের মতো উঁকি মেরে দেখতেছে মুসলমানরা কি করে মুসলমানরা কি করে তো মুসলমানরা মেসোয়া করতেছে তো একজন ছিল সীমানার পাশে তারে জিজ্ঞেস করে বলি ও ভাই ও ভাই ও মুসলমানরা দাঁতে কি দিচ্ছে তখন এই গোয়েন্দা বিভাগের মুসলমানদের গোয়েন্দা বিভাগের লোক বলতেছে দাঁতে আজকে মুসলমানরা ধাত কী দেখছে যুদ্ধ একটা কৌশল কিন্তু যুদ্ধ একটা কৌশল কৌশলের কৌশলে যে বেশি অগ্রগামী হয় সেই দিতে যায় মুসলমানরা বলল দাঁতে কী দেখছে তো ওই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক বলছে ধার দেশছে কেন কয় যদি উপরের নির্দেশ আছে কামড়ায় কামড়ায় খেয়েই ফেলবে কাফের এই কথা শুনে ভাই কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক জেগে বলতেছে এই আবশ্যবি আর লাইন খারাপ কই কেন তাই বল নদীর মুসলমানরা তো রবারে দিয়ে ধাপ দেয় আর আজকে সব দাঁতে ধাপতেছে কামড়ায় কামড়ায় খেই ফেলবে তুমি আর তোমার ভগবান যাবে আমরা যুদ্ধ করতে যাব না ওরা আমাদের খাবে আমরা হাঁটলাম আরেকটা বর্ণনা পাওয়া যায় আরেকটা ব্যাখ্যায় পাওয়া যায় আরেকটা সারে নজুল পাওয়া যায় যে যেদিন মুসলমানদের বিপক্ষে কাফেররা পরাজয় বরণ করে চলে গেছিলেন ওই দিন রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছিল বৃষ্টির কারণে আল্লাহ রসুলের সৈন্যবাহিনী যেখানে ছিল সে জায়গাটা ছিল উঁচু ওই জায়গাটা শক্ত হয়ে গেল বালিতে পানি পড়লে কি হয় শক্ত হয় আর ওরা যেখানে ছিল সে জায়গাটা ছিল নিশু ওখানে পানি জমে গেল কাদা হলো ঘোড়ার পা ডেবে গেল ওরা আর যুদ্ধ করতে পারবে না এই ভয়ে ময়দান ছেড়ে পালিয়ে চলে গেল আল্লাহ পাক মুসলমানদের বিনা যুদ্ধে বিনা লাশে বিনা ক্ষয় ক্ষতিতে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়ে দিলেন সেই আহাজাব কয়টা আয়াত না মোট তিয়াত্তরটা তিয়াত্তরটা এতের ভিতরে থেকে আমাদের তেলাভাত কিরিত আয়াত কয়টা ছেষট্টি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর এই ষাটটা আয়াতের প্রথম আয়াত এবার চলে যাচ্ছি সেদিনের কথা মনে করো যেদিন একদল মানুষের অন্তরার চেহারা গুলো আগুন দিয়ে পড়াইয়ে দেওয়া হবে কোন দিন কিয়ামতের দিন একদল মানুষের অন্তরার চেহারা কি দিয়ে পড়ানো হবে তাহলে আগুন দিয়ে যদি অন্তরের চেহারা পড়িয়ে দেওয়া হয় বুঝতে হবে ওই লোকটা জান্নাতিনা জাহান্ন জাহান্ন أعطانا الله وأعطانا الرسول ويدين جدر سهرة আর অন্তর দিয়ে পোড়াই দেবে তারা আফসোস করে বলবে হায় আফসোস হায় আফসোস আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম রসুলের নেতৃত্ব মেনে চলতাম আজকে আমাদের চেহারা আগুন দিয়ে পোড়ানো লাগতো না তাহলে বুঝতে হবে যারা আল্লাহ মানে না রসুল মানে না তাদের চেহারাগুলো আগুন দিয়ে পোড়াই দেওয়া হবে তার মানে তারা যাবে নামে এবার আপনি আমি আল্লাহ মানি রাসুল কি মানি রসুল কি মানেন আপনারা আমার বিশ্বাস হয় না যদি বলেন কেন এর আগে হাসিনার সরকার থাকা অবস্থায় আমাদের জাতির পিতার নাম কি ছিল না শেখ মুজিবার রহমতুল্লাহ আলাই হ্যাঁ ওনা তখন বলিছেন রাউজু বিল্লাহ এখন বলেন তখনও অনেক লোক মেনে নিয়েছিল কথা বলেন ঠিক দাদা ঠিক কি কায়দায় বলেছিলেন উনি পীর বংশের লোক উনি উনিছেন ইয়েমেন থেকে প্রসারের জন্য তাই হজরত মুজিবার আর রহমাতুল্লাহ আর আপনার জয়পুরহাটের এক ক্যাম্পে তিনি বলেছিলেন উনি হচ্ছেন শেখ হাসিনা হলো পীর বংশের লোক এই জন্য নামের প্রথমে লেখা উচিত এই জন্য অনেকেই লিখতেন হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি এখন নাজিবুল্লাহ বলো তাই না সেদিন তো একটারও বাবা যায়নি এখানে অনেক লোক ছিল সেদিন ওই ওদের দলে ঘুর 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 করে বেড়াইত খাওয়াল লোবে খাওয়াল এখন তারা হারাই মারাই গাজি হইছে এখন মাথায় এক কান টুপি দিয়ে হাজির মাল ঘাড়ে দিয়ে খোসা খোসা দাড়ি রেখে এখন পিস সাহেব আমার ইউনিয়নে যে আমার নামে মামলা দিয়েছিল ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি আমি মাঝে একদিন বাড়ি যেয়ে দেখি উনি একটা বেঞ্চিতে বসে আছে মুখি দাড়ি মাথায় টুপি গলায় হাজির ওমাল হাতে তসবি কি পড়তেছে আল্লাহ ভালো জানে আমার দেখে বলতেছে আলাইকুম জিহাদি ভালো আছো তা আমি বললাম ভালো তো আছি তোমারই অবস্থা কেন কে আমি এখন ভালো হয়ে গেছি না তাই কইছে কিরাম ভালো হয়েছে তুমি তুমি তো আমার নয় মামলা দিলে কেউ সব কথা মনে করি না ও যেটা হয়ে গেছে গেছে আগে ছিল আওয়ামী লীগ এখন হইছি জমাত আগে ছিল কি আর এখন হইছে কি জমা জমাত জমাত তাই তুমি জমাত কবে তো হইলে ভাই কইছে না ভাই আজি ভাই আমি জমাত হয়েছি তা তাই আমি কইছে জমাত হইছে তো তোমার জমাতে ভো তো কয় নেক আর না নেক আমি জমাত

এই কথা বলেন আমি কি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি এক ভাই আর এক ভাইয়ের বিরোধিতা না করলে কখনো পুলিশের ক্ষমতা ছিল না এই আট দশ কিলোমিটার রাস্তায় পুলিশ আসামি খুঁজে পাই রাস্তা থেকে এত দূর বাড়ি পুলিশ কি করে বুঝলো যে ওই জায়গায় বাড়ি এই শয়তানের বাচ্চারা রাস্তা থেকে ডেকে এনে ঘরের দরজায় লাগাই দিয়ে থিয়ে কোলা বাগান থেকে যে বলেছিল এখন জোমাত থেকে চাও ঠাগের গিরে ছড়াই ফেলবে একদম এখন কয় আমি জোমাত তুমি জোমাত আছো কিনা জামাত ইসলাম তোমার গ্রহণ করলে বোঝা যাবে তুমি জোমাত কথা বলেন কথা বলেন তবে টেনশন করেন না জামাত ইসলামের দরজা সময় খোলা